দাদা দাদা, আমার না পিঠে খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ ভাই, আমারও পিঠে খেতে ইচ্ছা করছে, কিন্তু মা তো বানাবেই না।
দাদা রে, আমার কাছে একটা আইডিয়া আছে, শোন তাহলে।
এটা তো খুব দারুণ আইডিয়া দিয়েছিস। দাঁড়া দাঁড়া, মাকে ডাকি। ও মা, মা,
কি রে যীশু, কি হয়েছে, ডাকছিস কেন?
আমার আর ভাইয়ের পিঠে খেতে ইচ্ছা করছে, করবা?
কি পিঠে? না না, আমি কোনো পিঠে টিঠে বানাতে পারবো না।
আমাদের আর পিঠে খাওয়া হবে না, নামাই ঠিক বলেছিল, তুমি পিঠে বানাতে পারো না।
কি, আমি পিঠে বানাতে পারি না, এই কথাটা বল। যীশু আর শুভর জন্য মা কি পিঠে বানাবে দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আমাদের আর পিঠে খাওয়া হবে না, নামাই ঠিক বলেছিল, তুমি পিঠে বানাতে পারো না।
কি, আমি পিঠে বানাতে পারি না, এই কথাটা বললো? তবে তো আজকে আমাকে দেখিয়ে দিতেই হবে। এত বড় কথা, আমি নাকি পিঠে বানাতে পারি না। আজকে সব থেকে ভালো পিঠেটা আমিই বানাবো। সব খেয়ে একবারে আঙুল চাটবে, দেখতে থাকবে আমি কিরকম পিঠে বানাতে পারি। এই নে তোদের পিঠে।
মা দারুণ হয়েছে।
যা, এবার তোর মামাকে বল যে আমিও পিঠে বানাতে পারি।
হ্যাঁ হ্যাঁ মা তাহলে বলছে।